টাকার কাছে কি কি বিক্রি হতে পারে? কালের কণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের সাংবাদিকতার কিংবদন্তিতুল্য প্রবাদ পুরুষ শফিক রেহমানের একটা বক্তব্য এবং কালের কণ্ঠ বা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের মালিক বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের সাথে তার বেশ কিছু অন্তরঙ্গ হাস্যোজ্জ্বল ছবি আমাদেরকে আরও একবার এই প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। আহমেদ আকবর সোবহান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অন্যতম সহযোগী, অন্যতম দোসর, তিনি এখন একজন পরিশুদ্ধ জুলাই বিপ্লবের সহযোগী হিসেবে আমাদের সামনে আবির্ভূত হচ্ছেন এবং তাকে আমাদের সামনে প্রতিষ্ঠা করছেন শফিক রেহমানের মতো গণতন্ত্রের পক্ষে লড়াই করা কিংবদন্তি তুল্য বাংলাদেশের একজন সাংবাদিক। আমাদেরকে আরেকটু পেছনেও ফিরে যেতে হবে। শুধুমাত্র কি শফিক রেহমান না, এর আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে আমরা দেখেছিলাম ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অফিস পরিদর্শন করতে, এবং সে সময় তিনিও আমাদের সামনে আহমেদ আকবর সোবহান বা বসুন্ধরা গ্রুপকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। কেন? কেন? কারণ জুলাই অভ্যুত্থানের স্পিরিট যারা ধারণ করেন বলে প্রতিনিয়ত আমাদের সামনে বয়ান দেন, যারা জুলাই অভ্যুত্থানের মালিকানা দাবি করেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেও আমরা এখন দেখছি বসুন্ধরা গ্রুপ বা আহমেদ আকবর সোবহানদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে, গণতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে। কালের কণ্ঠ কি ভূমিকা পালন করেছিল জুলাই অভ্যুত্থানের দিনগুলোতে, কিংবা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অন্যান্য যে গণমাধ্যম রয়েছে তারা কি ভূমিকা পালন করেছিল সে সম্পর্কে আমরা নিশ্চয় জানি। আহমেদ আকবর সোবহান ব্যবসায়ীদের নিয়ে সে সময় শেখ হাসিনা যে একটা অনুষ্ঠান আয়োজন করেছিলেন, সেখানে কি বলেছিলেন সেগুলো কি আমরা ভুলে গেছি? যদি ভুলে গিয়ে থাকি তাহলে আমাদেরকে আরও একবার সেটা স্মরণ করতে হবে। যারা বাংলাদেশের নতুন মালিকানার দাবি করছেন, তারা যেভাবে বলছেন শিবির তাদের মূল সহযোগী ছিল, সেই শিবিরকে নিয়ে, সেই জামাতকে নিয়ে তার মন্তব্য কী ছিল সেগুলো আমাদেরকে আরও একবার স্মরণ করা দরকার। কিন্তু সেই জামাত ইসলামের আমির চলে যাচ্ছেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অফিস পরিদর্শন করতে। আমরা চাই প্রত্যেকের বিচার হোক, কিন্তু যেভাবে শফিক রেহমান কিংবা তারও আগে তারও আগে জামাত ইসলামের আমির কিংবা কালের কণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা Bashundhara group, East West Media group বা কালের কণ্ঠ কিংবা আহমেদ আকবর সোবহানদের পাশে দাঁড়াচ্ছেন এবং তাদেরকে আমাদের সামনে গণতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন, তাতে এদের বিচার আদৌ কি হবে? শেখ হাসিনার এই দোসরদের বিচার আদৌ কি হবে? শফিক রেহমান বলেছেন, এই এই অনুষ্ঠানেই তিনি তার বক্তব্যে বলেছেন, এই অভ্যুত্থানের কারণেই, জুলাই অভ্যুত্থানের কারণে তিনি ফিরতে পেরেছেন। আমরা একটু দেখতে চাই আহমেদ আকবর সোবহান শেখ হাসিনা ব্যবসায়ীদের নিয়ে জুলাই অভ্যুত্থান চলাকালে যে অনুষ্ঠান আয়োজন করেছিলেন সেখানে কি বলেছিলেন, কিভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি শেখ হাসিনাকে সমর্থনের ঘোষণা দিয়েছিলেন, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং এবং যারা এই অভ্যুত্থানে অংশ নিচ্ছে তাদেরকে জামাত শিবির বলে তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেয়ার জন্য শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছিলেন। সেই আহমদ আকবর সোবহান তিনি কি বলেছিলেন ডিটেল দেখব, ডিটেল দেখা দরকার। কাদের পাশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, জামাত ইসলামের আমির, জামাত শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং শেষ পর্যন্ত শফিক রহমান কার পাশে দাঁড়াচ্ছেন তার বক্তব্যটা আমরা একটু দেখি। আহমেদ আকবর সোবহান, তারই পত্রিকা কালের কণ্ঠে রিপোর্ট পড়ছি। আহমেদ আকবর সোবহান, প্রধানমন্ত্রীর প্রতি আস্থা আছে ব্যবসায়ীদের, এটা হেডলাইন ছিল। দেশের স্বার্থে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। দেশের শীর্ষস্থানীয় এই শিল্প গ্রুপের চেয়ারম্যান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি ব্যবসায়ীদের আস্থা ও বিশ্বাস আছে। সরকার অনেক বেশি চেষ্টা করছে শিগগিরই সব কিছু স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান বলেন, এদেশের উন্নয়নে আমাদের ব্যবসায়ী ভাইদের ভূমিকা অনস্বীকার্য। আমি নিশ্চিত যিনি এসব গড়েছেন এবং যিনি আজকের বাংলাদেশকে উন্নয়নের এই পর্যায়ে এনেছেন তার ঘুম হয় না, শেখ হাসিনার ঘুম হয় না। আমরা জানি আমাদের সবার সমস্যা আছে, আমরা সবাই সমস্যায় ক্লান্ত, কিন্তু সমস্যা থেকে উত্তরণে সবাইকে এক হতে হবে। এটাও কোনো ভালো কথা নয়। আমরা আজকে ক্ষমতায়, আমাদের পণ্য তারা ছিঁড়ে ফেলে দেয়, আমরা প্রতিহত করি না। আহমেদ আকবর সোবহান বলেন, আমি মনে করি বিএনপি জামাত আগেও অনেক কিছু করেছে, জানি না তাদের কতদূর বিচার হয়েছে। তাদের বিচার হলে আজ এই সাহস পেত না, তাদের বিচারের আওতায় আনলে এমন হতো না। আমি নিশ্চিত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সবাই জানেন কারা এর সঙ্গে জড়িত। তিনি বলেন, সরকারি খাতের চেয়ে অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি করছে আমাদের বেসরকারি খাত। বেসরকারি খাতের অবদানকে অস্বীকার করতে পারবে না। আমরা কষ্টে আছি, সবাই জানে। সরকারের বিভিন্ন দপ্তরে গিয়ে বলি আমাদের বাঁচান। আগের আশি টাকার ডলারে এখন একশো বিশ টাকা দিতে হচ্ছে। এখানে সবার রক্তক্ষরণ হচ্ছে। আমরা সবাই ধৈর্যশীল, কারণ তারা সবাই শেখ হাসিনার দোসর। আমরা জানি আমাদের সামনে উন্নয়ন আর উন্নয়ন। যে ক্ষতি তারা করেছে, হয়তো আমাদের পাঁচ থেকে সাত দিন আগে কারফিউ দেওয়া উচিত ছিল।
কারফিউ আগে দেওয়া হলে ভালো হতো। প্রধানমন্ত্রী কোনোদিন চান না শক্ত অবস্থানে যাবেন, তিনি বাধ্য হয়ে গেছেন। আমরা ব্যবসায়ীরা যেন অধৈর্য না হই, আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আজ থেকে চোদ্দ বছর আগে আমি সহ আমরা কোথায় ছিলাম, আজকে কোথায় এসেছি। সবাই এখন বড় ব্যবসায়ী, সবাই চিন্তা করেন চোদ্দ বছর আগে কোথায় ছিলাম আর আজ আমরা কোথায় এসেছি। এখন সাত দিন, পনেরো দিন, এক মাস ব্যবসা বন্ধ থাকলেও কিছু হবে না, কিন্তু আমাদের এই সন্ত্রাসী ও জঙ্গি বাহিনী ধ্বংস করতে হবে। আমাদের এই সন্ত্রাসী ও জঙ্গি বাহিনী ধ্বংস করতে হবে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিচ্ছেন, যারা লড়াই করছেন, তাদেরকে আহমেদ আকবর সোবহান সন্ত্রাসী এবং জঙ্গি বাহিনী হিসেবে উল্লেখ করেছেন তার বক্তব্যে। শেখ হাসিনার সামনে পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার, রক্ত পিপাসু শেখ হাসিনার সামনে জুলাই অভ্যুত্থানের শহীদদের, জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি বাহিনী হিসেবে তিনি উল্লেখ করছেন। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, অন্যথায় আমরা ব্যবসায়ী হিসেবে থাকতে পারবো না। তাদের টার্গেট বড় বড় ব্যবসায়ীকে ধ্বংস করা, স্থাপনা ধ্বংস করা, মেট্রো রেল ও পদ্মা সেতু নষ্ট করা, গত পনেরো বছরে যত অর্জন সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজ শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনা একা নন, তার সঙ্গে বিশ কোটি মানুষ আছে, আমাদের চল্লিশ কোটি হাত আছে। যা কিছু ক্ষয়ক্ষতি করুক, আমরা প্রধানমন্ত্রীর নেতৃত্বে এগিয়ে যাব, কোনো শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। তিনি বলেন, জ্যেষ্ঠ ব্যবসায়ী হিসেবে আহ্বান করি, আমরা কেউ যেন ধৈর্য না হারাই। আমাদের ধৈর্য ধারণ করতে হবে। বিদেশের কোনো ব্যবসায়ী এখান থেকে পণ্য নেওয়া বন্ধ করতে পারবেন না। আমরা যত সস্তায় রপ্তানি করি, দুনিয়ার কোনো দেশ এত সস্তায় রপ্তানি করে না, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। আমি বিশ্বাস করি ইন্টারনেটের কারণে আমাদের মতো আমারও, আপনাদের মতো আমারও ক্ষতি হচ্ছে, সবার অসুবিধা, এটা সহজভাবে নেই। এটা কঠিনভাবে নিলে আমাদের শত্রুরা মনে করবে, আমাদের শত্রুরা মনে করবে, অর্থাৎ জুলাই অভ্যুত্থান যারা করছে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করছে, সে সময় যারা জীবন দিচ্ছে, তারা তাদের শত্রু, আহমেদ আকবর সোবহানের শত্রু। বলছেন তারা যা করেছে দেশটাকে স্টপ করে দিয়েছে, আমাদের কোনো হাত বন্ধ করতে পারবে না। আমাদের নেতৃত্বের প্রতি আস্থা ও বিশ্বাস আছে। প্রধানমন্ত্রী, বেসরকারি খাতের উপদেষ্টা সালমান এফ রহমান, এফবিসিসিআই সভাপতি অনেক বেশি চেষ্টা করছেন শিগগিরই সবকিছু আবার আগের পর্যায়ে নিয়ে আসতে। আমরা অনুরোধ জানাই সবাইকে বিচারের আওতায় নিয়ে আসুন, না হলে সন্ত্রাসীরা প্রতিদিন এমন ঘটনা ঘটাবে তারা মনে করবে এ দেশে কোনো বিচার হয় না। জুলাই অভ্যুত্থানের শহীদদের, জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন, যারা জীবন দেবার জন্য প্রস্তুত ছিলেন, সারা দেশের মানুষ যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছেন, গণ অভ্যুত্থানে অংশ নিচ্ছেন, সেখানে আহমেদ আকবর সোবহান তাদেরকে বিচারের আওতায় আনার কথা বলছেন, তাদেরকে সন্ত্রাসী বলছেন, তাদেরকে জঙ্গি বলছেন। সেই আহমেদ আকবর সোবহানের সাফাই গাইছেন।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এরপর শফিক রেহমান তার পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের পক্ষে কথা বলছেন, এবং আব্দুলহান্নান মাসুদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যারা এখন বাংলাদেশের মালিক, নিজেদের মালিকানা যারা দাবি করেন বাংলাদেশের, তারা তাদের পক্ষে কথা বলছেন। বলছেন জুলাই অভ্যুত্থানে নাকি এই ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, কালের কণ্ঠ এবং তাদের মালিক পক্ষ আহমেদ আকবর সোবহান বা বসুন্ধরা গ্রুপ অভ্যুত্থানের পক্ষেই ছিলেন। সুতরাং আমাদেরকে মাথায় রাখতে হবে কারা আসলে এই অভ্যুত্থানকে বিক্রি করছে, কারা এই অভ্যুত্থানকে বিক্রি করছে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে পড়ার চেষ্টা করতে হবে। আর সবচেয়ে বড় প্রশ্ন, টাকার কাছে কি সবকিছুই বিক্রি হয়? জামাত ইসলামের মতো দল, আদর্শের ভিত্তিতে যারা দলটাকে পরিচালনা করে বলে জাহির করে, তারাও কি টাকার কাছে বিক্রি হয়? কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যারা এখন নতুন বাংলাদেশের মালিকানার দাবি করেন, তারাও বিক্রি হন? নাকি শফিক রেহমানের মতো কিংবদন্তি তুল্য সাংবাদিকরাও?